নমস্কার প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive YouTube channel. তো SSC থেকে নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, এই নিয়ে অনেকেই বিভ্রান্ত আছেন, কারোর কাছে বিষয়টি ক্লিয়ার হচ্ছে না। তো সেই বিষয়টি ক্লিয়ার করার জন্য কিন্তু আজকের ভিডিওটি আপনাদের কাছে পরিবেশন করছি। বিষয়টি হচ্ছে, নতুন SSC থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। আগে বিজ্ঞপ্তি প্রকাশিত হতো অর্থাৎ দু হাজার এগারো সাল, বারো সাল, তেরো সাল পর্যন্ত রেগুলার, অর্থাৎ প্রত্যেক বছর কিন্তু SSC থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হতো এবং তখন কিন্তু প্রত্যেক বছর SSC পরীক্ষা হতো, অর্থাৎ সেক্ষেত্রে মাস্টারের পরীক্ষা হতো, পাস এবং অনার্সের স্কেলের পরীক্ষায় নেওয়া হতো, প্রত্যেক বছর নিয়োগ সম্পন্ন হতো এবং এর পাশাপাশি গ্রুপ সি ডি কিন্তু নিয়োগ হতো। তো নতুন করে যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখছি অনেক অনেক জায়গায় যে হয়তো অনেকে মনে করছেন নতুন করে হয়তো চাকরির পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তা কিন্তু নয়। পুরো বিষয়টি নিয়েই ধোঁয়াশা তৈরি হয়েছে অনেকের মনে। নতুন করে টেট সার্টিফিকেট দেওয়া হবে, কাদের দেওয়া হবে, কেন দেওয়া হবে, পুরো বিষয়টি কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো চলুন আমরা পুরো বিজ্ঞপ্তিটা দেখে নেব, তারপরে কিন্তু বিষয়টি আমাদের সামনে ক্লিয়ার করব। তো চলুন দেখে নিই। তো পুরো বিজ্ঞপ্তিটা আমরা আজকে দেখে নেব। দেখুন, this is to notify that the candidates who submitted applications for duplicate TET certificate in respect of the teacher eligibility test two thousand eleven will be issued the same with effect from twenty-four nine two thousand twenty-four to thirty-nine two thousand twenty-four on all working days. যে সমস্ত ক্যান্ডিডেট ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন দু হাজার এগারো সালে, যে সমস্ত ক্যান্ডিডেট টেট পাস করেছিলেন, তো তাদের সেই ডুপ্লিকেট সার্টিফিকেট দেওয়া হবে চব্বিশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ পর্যন্ত। The West Bengal Central School Service Commission is issuance of duplicate TET certificate to the applicants in connection with the teacher eligibility test দু হাজার এগারো। তাহলে বুঝতে পারেন ডুপ্লিকেট টেট সার্টিফিকেট। তো এখানে অনেকে গুলিয়ে ফেলছেন যে অনেকেই লাইফ টাইম ভ্যালিডেশন করার জন্য নতুন করে টেট সার্টিফিকেট জমা দিয়েছেন, তাদের কিন্তু এই বিজ্ঞপ্তিটি নয়। পুরো বিষয়টি ভালোভাবে ক্লিয়ার করুন, তাদের কিন্তু এই বিজ্ঞপ্তি নয়। যারা total duplicate admit card application করেছিলেন, যারা হারিয়ে ফেলেছিলেন বা ড্যামেজ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু নতুন করে ডুপ্লিকেট যে টেট সার্টিফিকেট সেটা দেওয়া হবে, তার জন্য কিন্তু এই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে। The candidate will have to come to this copies at the above address along with original TET admit card. তো সেই সমস্ত ক্যান্ডিডেটরা অফিসে আসবেন নিচের দেওয়া অফিসের ঠিকানায়, ঠিক আছে। তো সঙ্গে নিয়ে আসবেন টেট অ্যাডমিট কার্ড, যে যেটি আপনারা পরীক্ষার সময় পেয়েছিলেন। আর যাদের অরিজিনাল টেট অ্যাডমিট কার্ড নেই, তারা হারিয়ে ফেলেছে, তারা অরিজিনাল জিডি কপি অর্থাৎ থানা থেকে একটা জেনারেল ডায়েরি করে নিয়ে আসবেন, ঠিক আছে।
কনসার্ন পুলিশ স্টেশন, তোমাদের যে পুলিশ স্টেশন আছে সেটি। আর ফটো আইডেন্টি প্রুফ হিসেবে আধার কার্ড এবং রিসিপ্ট কপি, যেটা আপনি অ্যাপ্লিকেশন করেছিলেন ডুপ্লিকেট অ্যাডমিট কার্ড করার জন্য, যে স্লিপটা আপনারা পেয়েছিলেন সেটি অবশ্যই নিয়ে আসবেন। To collect the duplicate TET certificate within eleven A M to three P M, এগারোটা থেকে তিনটে পর্যন্ত। The candidate may also send their authorized representative who will have to bring all the aforesaid documents along with a separate authorization letter. তো যে সমস্ত ক্যান্ডিডেট আসতে পারবে না, তার অনুগত কেউ আসতে পারবেন, অবশ্যই কনসার্ন লেটার নিয়ে আসতে হবে, যে দপ্তর থেকে আসছেন সেখানকার কনসার্ন লেটার নিয়ে আসতে হবে এবং ডকুমেন্ট হিসেবে আমরা যে ডকুমেন্টগুলো সেগুলো কিন্তু নিয়ে আসতে হবে, তাকে পাঠাতে হবে। অর্থাৎ যে আপনার হয়ে আসবে তাকে কিন্তু আপনার ডকুমেন্টস অর্থাৎ photo identity proof, receipt copy আর এর সঙ্গে নিয়ে আসতে হবে অথরাইজেশন লেটার, ঠিক আছে, complete with attested signature of the representative, সেখানে আপনার অ্যাটেস্টেড সিগনেচার থাকবে from the candidate and photo identity proof of his own, এবং যে আসবে তার ফটো আইডেন্টি কার্ড নিয়ে আসতে হবে। An amount of Rs one thousand rupees, অর্থাৎ এক হাজার টাকা কিন্তু only will have to be deposited in cash toward charge for collecting duplicate TET certificate. তা ডুপ্লিকেট টেট সার্টিফিকেট পেতে কিন্তু আমাদেরকে হাজার টাকা করে কিন্তু ব্যয় করতে হবে। এক হাজার টাকা দিলেই কিন্তু আপনারা হাজার টাকা পাবেন। তো এইখানে অনেক কথা এসে যায় যে হাজার টাকা কেন, ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য হাজার টাকাটা অনেকটাই টাকা। নিশ্চয়ই অনেক সংগঠন ইতিমধ্যেই উঠে পড়ে লেগেছেন, এই টাকার পরিমাণ কিন্তু আমাদের কমে যাবে, ঠিক আছে। তো দু একদিন দেরি করুন, তারপর কিন্তু সংগ্রহ করবেন। Duplicate TET certificate will be distributed according to the schedule annex herewith. তাহলে নির্দিষ্ট যে ডেটগুলো দেওয়া হয়েছে সেই ডেটে কিন্তু আপনারা টেট সার্টিফিকেট পাবেন। তো চলুন আমরা দেখে নেব কাদের কাদের এই লিস্টের নাম আছে। তো দেখুন এখানে the West Bengal Central School Service Commission schedule for issuance of duplicate TET certificate to the applicant TET দু হাজার এগারো, reporting time eleven A M. তো এখানে দেখুন চব্বিশ নয় দু হাজার চব্বিশ নির্দিষ্ট তারিখ উল্লেখ করেছেন এবং সঙ্গে সঙ্গে তাদের রোল নাম্বার, নাম উল্লেখ করেছেন। তারাই কিন্তু নির্দিষ্ট ওই দিনে ছাড়া অন্য দিনে পাবেন না, ঠিক আছে। এবং অন্যরা কিন্তু নির্দিষ্ট দিন যাদের যা আছে সেই ডেট ছাড়া আগে আসলে কিন্তু আপনার সার্টিফিকেট পাবেন না। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই উল্লেখ আছে ডেট চব্বিশ তারিখে কাদের আছে। দেখুন বাঁদিকে রোল নাম্বার দেওয়া রয়েছে, ডান দিকে তাদের নাম দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন আমাদের কোথায় কোন লিস্টে নাম আছে, ঠিক আছে।
তো এর পাশাপাশি আপনারা আস্তে আস্তে দেখে নেবেন। চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখে দেখুন, পঁচিশ তারিখে কাদের নাম আছে, ঠিক আছে। তো পঁচিশ তারিখে কাদের নাম আছে, রোল নাম্বার নাম দেখে নেবেন। এর পাশাপাশি আমরা পরবর্তী ডেটে আবার চলে যাব, পরবর্তী ডেটে কাদের নাম আছে, ঠিক আছে। তো দেখুন পরবর্তী ডেট এও পরবর্তী একটা পেজ আসে, সেখানে পঁচিশ তারিখ লেখা রয়েছে। তারপর পরেই আবার একটা পেজ আসবে, তো সেখানে কাদের কোন ডেটে দেওয়া আছে দেখুন, ছাব্বিশ তারিখে ডেট রোল নাম্বার আছে, নাম আছে। ছাব্বিশ তারিখে যাদের রোল নাম্বার নাম আছে তারা কিন্তু অবশ্যই ছাব্বিশ তারিখে চলে যাবেন টেট সার্টিফিকেট আনতে, ডুপ্লিকেট টেট সার্টিফিকেট আনতে। এর পাশাপাশি দেখুন আবার পরের পেজে ছাব্বিশ তারিখে অনেকজনের নাম আছে দেখতে পাচ্ছি। তো আমরা নির্দিষ্ট ডেটে কিন্তু চলে যাবেন, একান্ন জনের নাম আছে। সাতাশ তারিখে আমরা দেখে নেবো সাতাশ তারিখ কতজনের নাম আছে। তো বাঁদিকে আপনাদের রোল নাম্বার, ডান দিকে কিন্তু নাম আছে, অবশ্যই নামটা আপনারা দেখে নেবেন, স্ক্রিনশট করে অবশ্যই দেখে নেবেন, তাহলে আমাদের সুবিধা হবে। আর সাতাশ তারিখে দেখুন অনেকগুলো ক্যান্ডিডেট, প্রায় বাহান্ন জন ক্যান্ডিডেট আছে। ঠিক তেমনই তিরিশ তারিখে, একেবারে তিরিশ তারিখে দেখুন, তিরিশ তারিখে কতজন ক্যান্ডিডেট নাম আছে, বাঁদিকে রোল নাম্বার, ডান দিকে তার নাম। তো তিরিশ তারিখে কতজনের নাম রোল নাম্বার আছে আমরা দেখে নিন। টোটাল তিরিশ তারিখে কিন্তু হাজির হতে হবে, এর পরে গেলে আপনারা পাবেন না, এর আগে গেলে পাবেন। তিরিশ তারিখে একান্ন জনের লিস্টের নাম আমরা দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আপডেট। সুতরাং যারা টেট সার্টিফিকেটের জন্য, ডুপ্লিকেট টেট সার্টিফিকেটের জন্য আবেদন করেছিলেন তারা অবশ্যই টেট সার্টিফিকেট সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের সাহায্যে নিশ্চয়ই একদিন আমরা একটা বৃহৎ ইউটিউব পরিবারের পরিণত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।